ওদের বিএনপি জামাতের বার্তা হইল ভালো হয়ে যায়, নির্বাচনে আসেন, প্রতিযোগিতামূলক কাজে আসেন, ভালো হবে। আর যদি উল্টা রাস্তায় চলেন আর যদি অগ্নিসংযোগ করেন, লুটপাটে লিপ্ত হন, সন্ত্রাসী কর্মকাণ্ড করেন, তাহলে ঢাকাবাসী তাদের সমুচিত জবাব দেবে। সঠিক সময়ে নির্বাচন হবে, ইলেকশন কমিশনের অধীনে নির্বাচন হবে, জননেত্রী শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচন হবে। পদত্যাগ করার কোনো প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। আমাদের আজকের সমাবেশ সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাবেশ আজকে হবে, জমায়েত হবে, সুশৃঙ্খল, বর্ণাঢ্য, দেখার মতন একটি সভা আজকে মহানগর উত্তর দক্ষিণ ঢাকাবাসী বাংলার মানুষকে উপহার দিবে।
আচ্ছা, ওই প্যাডটা নিয়ে আমরা একটু প্যাডটা
আরে ভাই, এই 15 বছর ধরে চলতেছে, বৃহত্তর কর্মসূচি দফা দিতেছে, এই করতেছে, সেই করতেছে। আসল ফলটা কি? ফলটা যদি শূন্য, গোড়ার দিন আজকে কত লাফালাফি করে চলে যাবে।
একটু বাজান, একটু বাজান, প্যাডটা একটু বাজান, প্যাডটা।
আলটিমেটলি তাদের নির্বাচন আসতেই হবে। আপনি দেখবেন নির্বাচন আসবে আর উপায় নেই, কারণ তো জামাত হয়ে যাবে, এটা মুসলিম লীগ হবে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নির্বাচন হবে, ইলেকশন কমিশনের সুষ্ঠু অবাধ নির্বাচন করবেন। আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে নির্বাচন করব নৌকা মার্কা নিয়ে। আবার নৌকা মার্কার বিজয় আমরা ইনশাল্লাহ এই জানুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন 24 হবে, আমরা সেই নির্বাচনে জয়লাভ করবো ইনশাল্লাহ। এটা ফাঁকা আওয়াজ, ফাঁকা আওয়াজ।
নেতা আমাদের শেখ মুজিব। আজকের এই দিনে কে বলে রে মুজিব নাই? এক মুজিব যুগান্তরে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার।